আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দুইশো পঞ্চাশ গ্রামের ডিশওয়াশ লিকুইড। প্রতি পিস আমাদের কাছে কিনতে পারবেন মাত্র আঠারো টাকায়। প্রতি পিস কিনতে পারবেন মাত্র আঠারো টাকায়, খুচরা বিক্রি সত্তর টাকা। এইটা হচ্ছে পাঁচশো গ্রামের ব্লোসাম ডিশওয়াশ লিকুইড, আমাদের কাছে প্রতি পিস কিনতে পারবেন সাতাশ টাকা পঞ্চাশ পয়সায়, আর খুচরা বিক্রি হচ্ছে একশো বিশ টাকা। সাতাশ টাকা পঞ্চাশ পয়সায় কিনবেন, একশো বিশ টাকা বিক্রি। এইটা হচ্ছে পাঁচশো গ্রামের ব্লোসম টয়লেট ক্লিনার, প্রতি পিস আমাদের কাছে কিনতে পারবেন সাতাশ টাকা পঞ্চাশ পয়সায়, আপনাদের খুচরা বিক্রি হচ্ছে একশো বিশ টাকা। প্রতি পিস কিনতে পারবেন সাতাশ টাকা পঞ্চাশ পয়সায়, খুচরা বিক্রি হচ্ছে একশো বিশ টাকা। এইটা হচ্ছে পাঁচশো গ্রাম টাইলস ক্লিনার, পাঁচশো গ্রাম টাইলস ক্লিনার বা বেচিং ক্লিনার, এইটা আমাদের কাছে কিনতে পারবেন হচ্ছে প্রতি পিস আঠারো টাকা, খুচরা বিক্রি একশো টাকা। এরপরে আমাদের কাছে কিনতে পারবেন হচ্ছে দুইশো পঞ্চাশ গ্রামের হ্যান্ড ওয়াশ, দুইশো পঞ্চাশ গ্রামের hand wash, spray hand wash, এটা আমাদের কাছে কিনতে পারবেন একত্রিশ টাকা চল্লিশ পয়সায়, খুচরা বিক্রি হচ্ছে একশো টাকা। এরপরে আমাদের কাছে কিনতে পারবেন পাঁচশো গ্রামের শাহ ডিশওয়াশ লিকুইড, পাঁচশো গ্রামের শাহ ডিশওয়াশ লিকুইড বাংলাদেশের যত উন্নত মানের কোম্পানি হোক, ওপেন চ্যালেঞ্জ, তার সাথে এটার মান উনিশ বিশ হবে না, এইটা বরঞ্চ ভালো হতে পারে। আপনাদের এটা আমাদের কাছে কেনা পড়বে একচল্লিশ টাকা আশি পয়সা, বিক্রি করবেন হচ্ছে একশো বিশ টাকা। এরপরে হচ্ছে শাহ হ্যান্ড ওয়াশ, দুইশো পঞ্চাশ গ্রামেরটা আমাদের কাছে কিনতে পারবেন বিয়াল্লিশ টাকা পঁচাত্তর পয়সায়, খুচরা বিক্রি হচ্ছে একশো বিশ টাকা। আপনাদের কাছে আমরা যেই পণ্যগুলা বিক্রি করি, আপনারা প্রথমে দেখবেন পণ্যের মান, পণ্য ব্যবহার উপযোগী কিনা। আমরা যে পণ্য বিক্রি করি আমি আগে সেটা নিজে ব্যবহার করি, আগে ওইটার গুণগত মান দেখি, তারপরে বিক্রি করি। প্রথমে দেখবেন মান, তারপরে দেখবেন দাম। আমরা যে পণ্যের দাম বলছি, এই পণ্যের দাম যদি বাংলাদেশে কোনো জায়গায় কম পান সেখান থেকে নেবেন। এই পণ্য এই দামে আমাদের কাছ থেকে কিনতে পারবেন শুধুমাত্র সপ্তাহে একদিন, প্রতি সোমবার। সপ্তাহে মন্ডে মেগা সেলস অফারে প্রতি সোমবারে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে এই পণ্যগুলো আমাদের কাছে এই দামে কিনতে পারবেন। আমাদের সকল পণ্যের উপরে সপ্তাহের প্রতি সোমবার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা মেগা সেলস করছি, একটা বৃহৎ সেলস করছি। সেইটার জন্য আমাদের কাছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট এই দামে কিনতে পারবেন। সপ্তাহের অন্যান্য দিন এই পণ্যগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন রেগুলার প্রাইজে, অর্থাৎ এই প্রাইস থেকে ফাইভ পার্সেন্ট বেশিতে। এগুলো হচ্ছে সব পাইকারি দাম। পাইকারি কেনার শর্ত হচ্ছে আপনাকে পণ্য কিনতে হবে মিনিমাম পাঁচ হাজার টাকার। যেই পণ্যই নেবেন কার্টুন বেজ নিতে হবে। যেমন এই পণ্যটার কার্টুন হচ্ছে ষাট পিসের কার্টুন আড়াইশো গ্রামের, পাঁচশো গ্রামের কার্টুন হচ্ছে চল্লিশ পিসের কার্টুন, পাঁচশো গ্রাম টয়লেট ক্লিনারের কার্টুন হচ্ছে চল্লিশ পিসের কার্টুন, এই যে টাইলস ক্লিনারের কার্টুন হচ্ছে চল্লিশ পিসের কার্টুন, হ্যান্ড ওয়াশের কার্টুন হচ্ছে ষাট পিসের কার্টুন, শাহ পাঁচশো গ্রাম ডিশ ওয়াশের কার্টুন হচ্ছে চব্বিশ পিসের কার্টুন, শাহ হ্যান্ড ওয়াশের কার্টুন হচ্ছে চব্বিশ পিসের কার্টুন। প্রত্যেকটা পণ্য পাঁচ হাজার টাকার উপরে নিতে হবে, কার্টুন ওয়েজ নিতে হবে। এটা ছাড়াও আমাদের ভিডিও দেখে অসংখ্য কাস্টমার খুচরা পাঁচ হাজার পাঁচশো টাকার, এক হাজার টাকা, দুই হাজার টাকার পণ্য অথবা ছোট ছোট দোকানদার তাদের জন্য পণ্য নিতে চান, তাদের জন্য একটা দারুণ সুখবর আমরা আজকে থেকে দিচ্ছি। আমরা এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি পাঁচ হাজার টাকার নিচে পাঁচশো টাকার পর্যন্ত পণ্য আমরা খুচরা দামে আপনাদেরকে দিব। খুচরা দামটা কি হবে? খুচরা দামটা হবে হচ্ছে পাইকারি দামের থেকে টেন পার্সেন্ট বেশি হবে। যেমন এইটা আপনাদের কেনা পড়ছে হচ্ছে আমাদের রেগুলার প্রাইস উনত্রিশ টাকা, আমাদের কাছে টেন পার্সেন্ট বেশি দিয়ে বত্রিশ টাকায় খুচরা কিনতে পারবেন। পাঁচ হাজার টাকার নিচে প্রতিটা কিনতে পারবেন আপনি টেন পার্সেন্ট বেশি দিয়ে, আপনি এক পিস দুই পিস করে পাঁচশো টাকার উপরে পণ্য হলেই আমাদের কাছ থেকে কিনতে পারবেন। সেই ক্ষেত্রে সরাসরি অফিসে এসে নিলে টেন পার্সেন্ট বেশি দিয়ে নিতে পারবেন। অনলাইনেও যদি আপনি নিতে চান, যদি আগে টাকা পেমেন্ট করে দেন তাহলে টেন পার্সেন্টে নিতে পারবেন, আর যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তাহলে টোয়েন্টি পার্সেন্ট বেশি দিয়ে নিতে হবে। এইটার সাথে প্যাকিং চার্জ এবং কুরিয়ার ভাড়া আলাদা করে দিতে হবে, প্যাকিং চার্জ এবং কুরিয়ার ভাড়া আলাদা করে দিতে হবে। আর যেটা করতে হবে, আপনাকে আগে আপনি কি কি প্রোডাক্ট নিতে চান সেটার লিস্ট আপনাকেই করতে হবে। আপনার যদি মূল্য জানা না থাকে অথবা কি কি পণ্য আছে সেটা জানা না থাকে, আপনি আমাদের অনলাইনের জন্যে যে আমাদের খুচরার জন্য যে মোবাইল নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে সেখানে ফোন করে আপনি আমাদের কি কি পণ্য নিতে চাচ্ছেন সেটার ই ক্যাটালগুলো আপনি চেয়ে নিতে পারেন, যে আপনাদের আমি টয়লেট্রিজ আইটেম নিতে চাচ্ছি অথবা ফুড আইটেম নিতে চাচ্ছি অথবা আপনাদের আমরা এক্সট্রা আইটেমগুলো নিতে চাচ্ছি অথবা প্লাস্টিক আইটেমগুলো আমরা নিতে চাচ্ছি। এই আপনি যেই আইটেমগুলো আপনি নিতে চাইবেন অথবা লাইটের আইটেম নিতে চাচ্ছি, আপনি যে আইটেম নিতে চাইবেন সেইটার ই ক্যাটালগটা চাইবেন, আপনাকে দিয়ে দিবে। ওইখানে প্রাইস লিস্ট দেওয়া থাকবে, আপনি প্রাইজিং করে লিস্ট করে আমাদের কাছে পাঠাতে হবে যে ভাই আমাকে এই এই পণ্যগুলো আমি লিস্ট পাঠালাম, আমাকে এই এইভাবে আপনি দিয়ে দিন। অথবা অফিসেও যদি আপনি খুচরা নিতে আসেন আপনাকে কিন্তু লিস্ট নিয়ে আসতে হবে। আপনি যে এসে বলবেন যে ভাই আপনাদের কি কি পণ্য আছে আমাদেরকে দেন, প্রাইস লিস্ট দেখি, চয়েস করি, আমাদেরকে দেখান, তারপরে নেই, এইটা কিন্তু আপনি করতে পারবেন না, কারণ আমরা খুব সামান্য প্রফিট করব। এই প্রফিটের জন্য এই পরিমাণ সময় আপনাদেরকে দিতে পারবো না। আপনারা অবশ্যই লিস্ট করে তারপরে আমাদের কাছে অবশ্যই আসতে হবে। আর এটার পাশাপাশি ওইখানে আমার হাতে একটু দেন তো, ওইখানে এই প্যাকেজটা একটা দুর্দান্ত প্যাকেজ আমাদের করা আছে। যারা বাংলাদেশে আপনারা বিভিন্ন গাড়িতে করে, আপনি বিভিন্ন গাড়িতে করে পথে ঘাটে বাংলাদেশের বাজারে যে পণ্যগুলো বিক্রি করেন, আপনারা বিভিন্ন জায়গায় টেবিল বসায় বিক্রি করতে পারেন, ডোর টু ডোর বিক্রি করতে পারেন, আপনি বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে বিক্রি করতে পারেন, আপনি বিভিন্ন জায়গায় ক্যানভাস করে বিক্রি করতে পারেন, আপনি অটো গাড়ি দিয়ে, সিএনজি গাড়ি দিয়ে বিক্রি করতে পারেন। এই তিনটা কম্বো প্যাকেজ আপনি নিতে পারেন। এইটা একশো বিশ টাকার একটা পাঁচশো গ্রাম টয়লেট ক্লিনার, সাথে সত্তর টাকার একটা হচ্ছে আড়াইশো গ্রাম ডিশওয়াশ লিকুইড এবং সত্তর গ্রামের সত্তর টাকার, একটা হচ্ছে আপনার আশি টাকার একটা হচ্ছে হ্যান্ড ওয়াশ। এটা হচ্ছে একশো পঞ্চাশ গ্রাম হ্যান্ড ওয়াশ, দুশো পঞ্চাশ গ্রাম ডিশ ওয়াশ লিকুইড, আর সাথে হচ্ছে পাঁচশো গ্রামের একটা টয়লেট ক্লিনার। এই সর্বমোট হচ্ছে দুইশো সত্তর টাকার পণ্য আমাদের কাছ থেকে আপনাদের কেনা পড়বে হচ্ছে সাতষট্টি টাকা আপনাদের কেনা পড়বে। আপনারা এটা বিক্রি করতে পারবেন একশো টাকা। প্রতিদিন একশো প্যাকেট যদি আপনি বিক্রি করতে পারেন আপনার মিনিমাম লাভ হবে তিন হাজার টাকা। পঞ্চাশ প্যাকেট বিক্রি করলেও দেড় হাজার টাকা লাভ হবে। আপনি একটা অটো গাড়ি চালিয়ে কত টাকা ইনকাম করেন? পাঁচশো টাকা, সাতশো টাকা, এক হাজার টাকা। আর আপনি পঞ্চাশ প্যাকেজ এই মাল যদি আপনি রেগুলার বিক্রি করতে পারেন, আপনার অটো, নিজের অটো দিয়ে দ্বিগুণ ইনকাম আপনি করতে পারবেন। তো এই পণ্যগুলা এইভাবে আমাদের কাছ থেকে কিনতে পারছেন। খুচরা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য দুর্দান্ত সুযোগ তো দিয়েই দেওয়া হলো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।